যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কয়টা ভাগে ভাই দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীরা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজে চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজে আসে মারা গেলে জানাজাও পড়ানো হয় তারা নামাজ রোজা হজ জাগাত করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে তো দিন শব্দকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান আল্লাহ বলেছেন যে পাকের মনোনীত হচ্ছে ইসলাম আমি জানি আয়টা আপনারা সবাই জানেন আমরা পৃথিবীতে এসেছি কেউ ষাট সত্তর একশো বছর হয়তো বাঁচব কেউ কম বা আরও বেশি কিন্তু একসময় আমাদেরকে চলে যেতে হবে এই যে রুহের জগৎ দুনিয়ার জগৎ কবর হাসর মিজান পুলসিরাজ জান্নাত জাহান্নাম এই যে পুরো সিলসিলা এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা আপনারা বলেন কর্মক্ষেত্র হচ্ছে দুনিয়া এবং পরীক্ষার জায়গা কোনটা বলেন এবং এরপরে পরকালীন সফরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা বলেন কয়টা প্রশ্ন হবে তিনটা নিয়ে আলাদা আলাদা লেকচার দরকার আমি একটা প্রশ্ন শুধু বলছি মা দিনুক মা দিনুক এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের সবার আগে বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাব যে দিন আমরা কায়েম করব কিভাবে দুটো বিষয় দিন কি এর আসলে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ পদ্ধতি কি শূন্য কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট শুরুতেও ধোকা খেতে পারি মাদিনুকা প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান রাদি আল্লাহ আনহুর কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে এখানকার মৌলিক প্রশ্নের একটা হচ্ছে মাহাদিনুক তোমার দিন কি আল্লাহ রবুল্লাহ আলমী বলে দিচ্ছেন ইন্না দিন আইন্দাল ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটাকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বোঝে ধর্ম অর্থে দিন শব্দ শব্দটাকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বোঝে ধর্ম ধর্ম অর্থে অথচ এটা এটা যে শুধু একটা একটা না বরং পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝাতে পারছি ভাই একটা আপনার ধর্মীয় জীবন একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন অর্থ কি মানে আমার সলাত আমার সম হ জমরা তসমি তাহলিল জিগির তিলাওয়াত ইত্যাদি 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 এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন তো এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র পুরাণ এবং সুন্না মেনে চলবো কি না ইনশাল্লাহ এই কনসেপ্ট সবার ক্লিয়ার আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে লে বললেও আমরা কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান হয়ে থাকবো আর তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নাম্বার আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কয়টা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক মানুষ যারা অবশ্য সংখ্যা সংখ্যাগরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোন জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা সভ্যতার এর মধ্যে অন্তর্ভুক্ত ইল্লা মাসা আল্লাহ যে পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনু ইসরা তো নাজাদ পর চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর কি ওরা করেছিল পূজা আমরা করছি করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মুরতাদ যত নাস্তিক মুরতাদ আছে সবই এই একিদাভুক্ত তারা না বৈষয়িক জীবন আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবন আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরো জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহা কোন ইলাহ নাই না আর আমাদের পুরা জুমলায় চারটা শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন তো নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোনো ইলাহ নাই না রবিল্লাহ মিন্দ আলী তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং মূর্তা এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাসেরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থান স্পষ্ট যে তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই চলাত করে এবং পুরো কালীমাটাই পড়ে ইল্লাল্লাহ কখনো কখনো মুহাম্মদ রসুল্লাহ বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাঘাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তারা ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে সব এই শ্রেণীভুক্ত ইল্লা মাশাআল্লাহ আল্লাহ কিছু মানুষকে বাদ রাখলাম দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজেই চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও পড়ানো হয় তারা নামাজ রোজে হজ জাগাতো করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকা নামাজ পড়তেছে নয় মিনিটে তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে নাই হচ্ছে আচ্ছা আর এর বাইরে ক্রিস্টিক তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে ঘোরোবাহা এবং ইনশাল্লাহ ফল আলিল আবা তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোরোবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তা অহিত ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুন্না ব্যতীত অন্য কোন দর্শনের তারা ধার ধারে না তো দিন শব্দকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা চোখে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাপাক এই সুরার এই আলিমান সুরারই পঁচাশি নম্বর আয়তে গিয়ে বলেছেন যে যারা দেয়ালে হেটেছে মানে দরজায় হেঁটেছে বা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয়তের অর্থ ভালো করে জানে ইসলাম কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবনে হোক সেটা অর্থনীতিতে বা রাজনীতিতে যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষানীতিতে কোশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহ পাকে একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই পড়েন না কেন আপনি দিন শেষে আবদুল্লাহ বিন উবাই অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সাল্লাহআসালাম নাম আসলে দরুদ পড়বো ইনশাল আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আবদুল্লা বিন উবাই তাকে দেখেছিল তার পিছনে নামাজও পড়েছে মুখে কালিমার সাক্ষ্যও দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছেন কিন্তু সে কোথায় যাবে জানে জাহান নেবে কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলে মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করে নাই তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছি হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের কাছ তো দাওয়া দেয়া আমাদের কাছে সবসময় অ্যাগ্রেসিভ হওয়া না আমাদের কাছ কি অন্য সুরাতে আল্লাহ বলেছেন না ফায়দা না ফায়াতি যিকরা সায়াদ যাকারু মান ইখশা যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই দেখবেন যে ফিরে আসছে ইনশাআল্লাহ উপদেশ গ্রহণ করছে তো তৃতীয় শ্রেণীর মানুষ আমরা যারা আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে জীবনের কোনো অংশে যেন আমরা ইসলাম ছাড়া অন্য কোনো দর্শনের করি এখানে স্ট্রেট বলে দিয়েছেন তার কাছ থেকে কালেও কবুল করা হবে না তার মানে আপনি যদি নামাজ রোজা হজ্জাগাত করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমল কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুৎখর এদিকে নামাজি এই আমল কবল হচ্ছে না হবে কি বরং আপনি আল্লাহ বরং আপনি মায়ের সাথে সেনাকারী হচ্ছেন আলহামদুলিল্লাহ বরং আপনি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিসগুলো পড়েছেন এখানে বড় বড় ওলাম একরামরা আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দীর্হাম সুদ খেলে সে পাপ হয় আর দীর্হাম কি এটা বুঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিনার দিরহাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিজ এবং পেপার মানিজ এবং আস্তে আস্তে কি আসতে আসছে বিটকয়েন্স ক্রিপ্টোকারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সুৎখর বানানো হচ্ছে আমাদেরকে সুৎখর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কি আপনার দোয়া কবুল হবে না তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতিই না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিকও রিজিক হালাল না হলে কিন্তু আমাদের আমার কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তারসুলের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমল কবুল বলছে না আল্লাহবাবক অন্য আয়তে কিন্তু এভাবে বলেছেন আফা আফা হুকমুল জা হেলি এথি তারা কি জা যুগের হুকুম তালাশ করতেছে ওয়েল অ্যা ফিল আউ তাও আইন আউ কেও হ্যাঁ ওয়াই লাই হিউ অথচ সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্াই হোক অনিচ্ছাই হোক শুধু মানুষ করতে চাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন ইবাদত করার জন্য পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্য আপনারা তো জারিয়াত পড়েছেন তাই না ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন লিইয়াবুলুকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক আলিম নারে বলেছেন না যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত তারপরে কি হবে ফামান যুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারব না এটা আমাদের একটা মৌলিক মেসেজ আজকে বইমেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন এই শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গা ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উৎখুলু অফিস শিলমে বরের একসাথে উৎখুলু অফিস পরিপূর্ণ পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন ম্যায় দিন এটা যদি আমরা আঁকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবেশে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি আল্লাহ পাকের সাথে শির করে সে কিন্তু মান রব্য উত্তর দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সাল আলী আসসালামের সুন্না বাদ দিয়ে অন্য কোনো সুন্না তালাশ করে ওইভাবে জীবনযাপন করে সে কিন্তু মান নবীও উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেসটা কি হবে এর ভিত্তিটা কি হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণে বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন আমি আশা করছি আপনারা তো একটা ইলমি পরিবেশে থাকেন এই জন্য আমি টাচ করে যাচ্ছি সবগুলো ভালো সময় পাচ্ছি না এখানে একটা হাদিস আছে বিদায় হচ্ছে অনেকগুলো ভাষণ ছিল তার মধ্যে একটা ভাষণে নবী সাল আলী হাসান বলেছেন বলুন সাল্লাহ আলী হাসান যে তারা ফিকুম আমরাইন আমি তোমাদের মাঝখানে ছেড়ে যাচ্ছি মাত্র দুটো বস্তু লন তদিল্লু লন তদিল্লু ম্যাথাম বিহিমা তোমরা কশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে এই দুটা কি কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আর কি বলেন নবীর সুন্না তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবা একরাম রদিউল্লাহ আজমাইন তাদের মানহাজ দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবীদেরকে আমি নিব না এই আকিদে ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন না কারণ অন্য হাদিসে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি তোমাদের উপর আমার সুন্নাতটা কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডেটরি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন মিন বাদি এবং আমার পরে খুলাফায়ে রাশিদার সুন্নাত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলার যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের ফাহম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী ক্লিয়ার কথা